আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কলমি শাক চিংড়ি দিয়ে। কলমি শাক চিংড়ি দিয়ে রান্না করার জন্য প্রথমে আমি প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা ভেজে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণের পানি। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। যেহেতু চিংড়ি দিব সেহেতু আদা রসুন দিলাম না। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো ভাজির চাইতে একটু বড় করে কেটেছি, যেহেতু এটা রান্না করব। শাকগুলো দিয়ে ভালো মতো কষিয়ে ঢেকে রান্না করবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরপর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শাকটা রান্নার মতো অতটা শুকিয়ে যাবে না, একটু হালকা ভিজে ভিজে থাকবে।
এই যে রান্নাটা এরকম হবে। এরপর যেমন রান্নাটা শেষ। এখন পরিবেশনের পালা। পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কত ভালো লাগছে দেখতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।